আরে সাবাস, পেপারে আমার ছবি বেরিয়েছে, ডন নন্দলাল আর নায়িকা সুইটির নতুন কেমিস্ট্রি। মাধু, কি করি, পেঁপে দিয়ে চেপে দিতে হবে। মাধু, মাধু,
বাবু, ছাতার মাথা, সকালবেলায় কি ঢং হচ্ছে?
সকাল সকাল পেপার নিয়ে বসেছো কেন? সকালবেলা খারাপ খারাপ খবর পড়ে মনটা খারাপ হয়ে যায় না? দাও। মাধু, আমার না ভীষণ প্রেম প্রেম পাচ্ছে।
আমার পাচ্ছে না।
হুম,
না, সিনেমার পাতায় কি কেচ্ছে আছে এবার দেখ। হ্যাঁ,
কি কি করি, ডিস্টিং জাম্বাই কলস্টিং ফক করে দিতে হবে।
ভাবছি কদিন না।
তাই তোর এসব সিনেমার কেচ্ছা কেউ পড়ে নাকি? সমস্ত বাজে বাজে দুষ্টু দুষ্টু মেয়েরা পড়ে। তুমি তো আমার লক্ষ্মী বউ, শান্তি বাড়া, এইসব পেপার টেপার বাজে বাজে।
কি করছো কি করছো? আরে সকাল সকাল তুমি আমার পেপার ছিঁড়ে দিলে।
এ বাবা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ জগা, আমার আম নিয়ে আয় তো।
কোনটা নিয়ে আসবো?
ভূত তাড়ানোরটা সবার ঘরে রাখা আছে তো, দাদাবাবুর ঘাড়ের ভূতটা ছাড়িয়ে দিতে হবে, নিয়ে আয় যা।
হ্যাঁ।
এই আমটা নতুন কিনেছি, ভাবছিলাম কবে ইউজিং করব।
আজকের দিনটা শুভ, আজকের দিনটা ফাটাফাটি, পুরো মাটি।
ওই তো বৌদি, বৌদি বৌদি, গুড মর্নিং বৌদি, গুড মর্নিং।
বৌদি কাতায় আগুন
কি মিষ্টি দেখাচ্ছে বৌদি। আজ কিন্তু আমরা খেয়ে দিয়ে যাব।
কি?
কি যাবো না, যাবো না, যাবো না, যাবো না?
খেয়ে দিয়ে যাবে কেন গো? কি উদ্ধার করেছো তোমরা আমার?
বল
কেন দাদা কিছু আপনাকে বলেনি?
হ্যাঁ
আজকে পেপারে দাদার এত বড় একটা ছবি বেরিয়েছে, এই যে।
হ্যাঁ গা, পেপারে তোমার ফটক বেরিয়েছে।
না না
কি হ্যান্ডু লাগছে বৌদি, তুমি ভাবতে পারবে না। সকালবেলা খবরের কাগজে দেখে আমি তো এত বড় কাজলের টিপ দিয়ে দিয়েছি, যাতে দাদা কারো নজর না লাগে। থু থু থু।
না না, তো কি বলে? না না, ওটা আমার ছবি না, ওটা অন্য কারোর ছবি, আমার মতো দেখতে। এই তোরা যা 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 তো, দে দে পেপারটা আমাদের।
স্টপিং, কি আছে পড়ে শোনাও।
কি কেন কেন পড়ার কি আছে? পড়ার কি আছে?
কেন দাদা না পড়ার কি আছে? পেপারে কি এলিতেলি লোকের ছবি ছাপে? বাঘা বাঘা মানুষের ছবি ছাপে। শুনুন কি লিখেছে। লিখেছে, ডন নন্দলাল আর নায়িকা সুইটির নতুন কেমিস্ট্রি। গতকাল প্রযোজক দিলীপ মিত্রের মেয়ের বিয়ের রিসেপশনে তাদের বেশ কিছুক্ষণ একসঙ্গে দেখা যায়।
হোয়াট?
শোনা গেছে নায়িকা সুইটির প্রেমে নাকি হাবুডুবু খাচ্ছে ডন নন্দলাল।
সর্বনাশ!
কিন্তু দাদা, আপনি যে সুইটিকে আনার জন্য এতগুলো টাকা দিলেন সে বিষয়ে কিন্তু একটা কথা লেখেনি।
এটার মধ্যে লিখেছে রে মাদারের বাচ্চা, পড় আর পড়ে গোষ্ঠী শুদ্ধ লোককে শোনা।
এই স্টপিং, কেউ কিছু পড়বে না, অত সহজে ছাড়বো না, যা পড়ার আমি পড়বো। এই দেখি কোথায় লিখেছে দেখাও, কোথায় লিখেছে দেখাও। হ্যাঁ কই কই দেখি দেখি। হ্যাঁ
না না, কিছু।
আমার কি সর্বনাশ হলো গো!
মাধু, মাধু, অত কান্নাকাটি করা কিছু হয়নি। আরে ওই পেপারের লোকেরা সমস্ত ভুল লিখেছে।
পেপারের লোকেরা এটা ভুল লিখেছে, এই ফটকটা কি দেখাচ্ছে? এইবার আমি বুঝতে পেরেছি কেন তুমি পেপারটা তখন ছিঁড়ে দিয়েছো, এইবার আমি বুঝতে পেরেছি।
কি? না না শান্তি বড়া।
এই তো বাঁচাও, এই বিশ বছরে আমায় নিয়ে কোনোদিনও ঘুরতে গেল না, আর এই মেয়ে ছেলেটার হাত ধরে বিয়ে বাড়ি থেকে তুমি দাদা বান্ধবী করছো না? ও দাদু গো।
আমি কি আপনার টাকা নিয়ে পালাচ্ছি? হ্যাঁ, আমাদের অরিজিন জানেন? কুমিল্লায় বত্রিশ বিঘে জমি, সাততলা বাড়ি, ছটা পুকুর ছিল। আর সেই পুকুরে এক একটা মাছের সাইজ কি? সালা দুটো মাছ কাটলে একটা বিয়ে বাড়িতে পাঁচশো লোককে খাওয়ানো যেত।
বটে, ওসব গল্প অন্য লোককে শোনাবে। হ্যাঁ, আমার টাকা কবে দেবে?
নো প্রবলেম, আমার অফিসে চলে আসুন, আমাকে দশ হাজার টাকা দিয়ে আমার সিডিগুলো নিয়ে চলে যান, সিডি বিক্রি করে টাকা তুলে নেবেন।
তোমার ওই সিডি কাউকে ফ্রিতে দিলেও নেবে না, তার থেকে তো টেলেবাজার দোকান খুললে বাঁচতে, কটা টাকা আসতো।
হ্যাঁ, আপনি গানের ব্যাপারে কি জানেন? হ্যাঁ, না না না, শুনুন, টাকা পান বলে মুখে যা আসবে তাই বলে যাবেন নাকি?
তুমি কি কিশোর কুমার? বলবো
আমার প্রফেশনকে তেলে ভাজবেন না। হ্যাঁ, একটা একটা প্রোগ্রাম পেতে দিন, আপনার টাকা আপনার মুখে ছুঁড়ে মারবো।
ভাজবো।
চল ফোন রাখ সালা। তেলে ভাজার দোকান খুলতে বলছে। বাবা, আর কত তোমায় ডাকতে হবে? ভেবেছিলাম তারকেশ্বরে গিয়ে তোমার মাথায় জল ঢাললে তোমার মাথাটা একটু ঠান্ডা হবে, আমার ওপর রাগটা একটু কমবে। দু কলসি জল ঢাললাম, রাগ তোমার যায়নি, আর ভালো লাগছে না। ধরবো? পাওনাদাররা নয় তো? ধরি। Hello, the world famous Haripada Bandwala celebrity speaking. হ্যাঁ বলুন। এমার্জেন্সি? হ্যাঁ কোনো ব্যাপার না, চলে আসবো, টেনশন নেবেন না। প্রডিউসারের মেয়ের বিয়ে একুশ তারিখ। বাবা বাবা বাবা, হয়ে যাবে হয়ে যাবে। আর কে কে আসছে?
কি রে, কি হলো, গাইবি না? শুরু কর।
হ্যাঁ,
আরে আসুন আসুন নন্দবাবু, খুব ভালো, বসুন।
হ্যালো দিলীপ দা, কেমন আছেন? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এক মিনিট।
তুই একটু দাঁড়া, আমি ওর একটা অটোগ্রাফ নিয়ে আসি। হ্যাঁ দাঁড়া।
আরে দেখে যেতে পারেন না?
Sorry sorry sorry.
আরে সরি কি? কি হলো? কাকে খুঁজছেন? এদিকে আসুন।
আরে আপনি থামুন না মশাই, একটু দাঁড়ান না।
আরে এ বাবা।
হাই সুইটি, আমি নন্দু, নন্দলাল সর্দার।
হ্যালো,
এতক্ষণ আমার ব্যাপারে সব ইনফরমেশন পেয়ে গেছো নিশ্চয়ই। এখানে আমার সবাই কিং বলে ডাকে। চারটে এমপি, তেরোটা এমএলএ, সতেরোটা কাউন্সিলর আমার আন্ডারে, সাত সাতটা মন্ত্রীর সঙ্গে আমার সেলফি আছে। তা আমি দিলীপদাকে বললাম, আর মেয়ের বিয়েতে সুইটিকে নিয়ে আসুন, খরচ খরচা যা লাগে সব আমার, ওটা আমার তরফ থেকে গিফট।
এক মিনিট, আমি এখানে কোনো টাকা নিয়ে আসিনি। দিলীপ দা আমায় লঞ্চ করেছে, ওনার প্রতি আমি কৃতজ্ঞ, তাই এখানে এসেছি। নাহলে এসব বিয়ে বাড়ি টিয়ে বাড়ি খুব একটা আমি যাই না।
আরে সে কি আমি জানি না নাকি?
আরে
আরে তোমার কুড়িটা ছবির মধ্যে উনিশটা ছবি তো আমার দেখা, এক ওই আর্ট ফিল্মটা বাদে। ওসব ঢপের মাল ফাল আমার মাথায় ঢোকে না। মানে কে নিবি এই ছবিতে গানের মধ্যে তুমি যখন সরিয়ে দিলে না, পুরো মার কাটারি বগল চাপ, নো চিন্তা ভিন্ডি বাদে। সত্যি বলছি, অনেক দিন বাদে ফিল্মে এরকম একটা হাঁটু কাঁপানো হিরোইন এলো। আমার বাড়ি যাওয়ার পথে তোমার একটা বিশাল বড় হোর্ডিং আছে, আমি রোজ গাড়িটা ওখানে দাঁড় করাই, দিয়ে তাকিয়ে থাকি। মাঝে মধ্যে মনে হয় কি জানো তো, তোমার এই ছবিটাকে কেটে নিয়ে আমি সঙ্গে করে চলে যাই। কি?
এক্সকিউজ মি, আমাকে এবার যেতে হবে।
হ্যাঁ তো চলো, আমি তোমার বাড়ি ছেড়ে দিচ্ছি।
না না, আপনাকে টেনশন নিতে হবে না, আমি চলে যাব। নন্দলাল তোমায় কি করতে বলেছে? নন্দলাল তোমায় কি করতে বলেছে?
আপনাকে চুমু খেতে বলেছে ম্যাডাম।
নন্দলাল একটা গুন্ডা, মস্তান, কিন্তু তোমাকে দেখে মনে হয়েছিল তুমি একটা ভদ্র ছেলে। বোকা কিন্তু ভদ্র। কিন্তু তুমি তো দেখছি ওর থেকেও নোংরা। ভেবেছিলে একটা স্টার আমার সঙ্গে বাধ্য হয়ে ঘুরছে ফিরছে, আমার হাত ধরছে, আমার সঙ্গে হেসে হেসে কথা বলছে, তাহলে আমি সুযোগটা নেব না কেন?
আমি কোনো সুযোগ নিইনি সুইটি ম্যাডাম,
তাহলে আমাকে এখানে এনেছো কেন?
আপনাকে সারপ্রাইজ দেবো বলে।
এই তোমার সারপ্রাইজ? হ্যালো, আমি হরিপদ ব্যান্ডওয়ালা, আমি আপনাকে চুমু খেতে চাই। সত্যি এটা আমার জন্য বিগ সারপ্রাইজ।
ওটা সারপ্রাইজ নয়, আপনাকে বার্থডে সারপ্রাইজ দেবো বলে এনেছিলাম।
হোয়াট?
আমি জানি নন্দদা আমাকে যেটা করতে বলেছিল সেটা যদি আমি করতাম তাহলে আজকে আপনার বার্থডেতে আপনাকে সব থেকে বড় অপমান করা হতো। তাই আমি আপনাকে এখানে এনেছিলাম।
ভেবেছিলাম দরজা বন্ধ করে আপনাকে সারপ্রাইজ গিফটটা দেব। নন্দদার লোক, ভাড়াটে গোয়েন্দা কেউ জানতে পারবে না। আমি আপনাকে অপমান করতে চাইনি ম্যাডাম।
তুমি মিথ্যে কথা বলছো।
আর যাকেই মিথ্যে বলি, নিজের স্বপ্নকে মিথ্যে বলতে পারবো না। আপনি আমার স্বপ্ন সুইটি ম্যাডাম, আপনি আমার ছোট ছোট খুশি, যেটা যেটা আমি বাক্সের মধ্যে জমিয়ে রেখেছি। যেদিন আপনাকে একটা সাবানের অ্যাডে প্রথম দেখি, আজ থেকে ছ বছর তিন মাস বারো দিন এগারো ঘন্টা আগে এই সাবানটা কিনে রেখেছিলাম। এ দেখুন, যেখানে আপনার যত ছবি বেরিয়েছে সব কেটে যত্ন করে রেখে দিয়েছি। আপনার প্রথম ফিল্মের পোস্টারও, এমনকি আপনি যেই ফ্রাইং প্যানের অ্যাড করেছিলেন সেটাকেও যত্ন করে রেখে দিয়েছি। আপনাকে নিয়ে আমি রোজ স্বপ্ন দেখি, কিন্তু বোকার মতো কোনোদিন ভাবিনি সেই স্বপ্নগুলো পূরণ হবে। আপনি আমার স্বপ্ন ছিলেন, স্বপ্নই থাকবেন, তার চেয়ে বেশি আমি ভাবি না। আপনি যান সুইটি ম্যাডাম, আপনি যান।
আমার সারপ্রাইজ গিফট কোথায়? হুম, কি আছে?
শাড়ি।
গেছে পাদু চলে গেছে, চলে গেছে, পেঁপে দিয়ে চেপে গেছে, ঝিঙ্কি না করে না করে না করে। আর তো আমার শ্বশুর করতে কিছু পারবে না রে। বদনি ধনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধনি নাচো তো দেখি।
এই স্টপ স্টপ, এই তো এই তো my dear darling Sweety, একদম ঠিক সময় এসে পড়েছো। আমি তো ভাবছিলাম এখনই বাতাসা হরিণ লুট দেবো।
এটা কি?
পড়েছি সকালে, ভেরি গুড নিউজ।
আপনি আমায় কথা দিয়েছিলেন যে হরিকে কিচ্ছু করবেন না।
আমি তো কিছু করিনি, যা করবার পুলিশই করেছে।
আপনি মিথ্যে কথা বলছেন।
যা, তাহলে তো মহাপাপ হয়ে গেল।
আমি ভেবেছিলাম আমার যাই হোক না কেন হরির যেন কোনো ক্ষতি না হয়, এই জন্যে আপনার কথায় আমি ওই মিথ্যে নাটকটা করতে রাজি হয়েছিলাম। কিন্তু আমি খুব বড় ভুল করেছি আপনাকে বিশ্বাস করে। এবার আপনি দেখবেন যে আমি কি করি। মাদারের বাচ্চা।
এই এই কি বললে? এই কি বললো ভাই? মাথার বাচ্চা।
মাদারির বাচ্চা।
এই দাঁড়াও সুইটি, সুইটি তুমি আমার চেনো না।
ছি ছি ছি।
আমার বন্দুক কোথায়? বাঘ রে বাঘ, আমাকে ছেড়ে সালা চারানোর ব্যান্ডওয়ালা।
Hi daddy,
কি ব্যাপার তুই এখানে?
তোমায় না একটা ইম্পর্টেন্ট নিউজ দেওয়ার জন্য এলাম। আমি আর ওয়েট করতে পারছি না, শুনলে তুমি চমকে যাবে।
কি হচ্ছে বলতো? আজকে সবাই আমায় চমকে দিচ্ছে কেন?
ড্যাডি, আমি না
আর লজ্জা পেতে হবে না, ওসব পাট এখন উঠে গেছে। লজ্জার মাথা খেয়ে যেটা বলার সেটা বলেই ফেলো। বলো।
ড্যাডি, আমি না একজনকে ভালোবাসি।
মাইরি?
হ্যাঁ ড্যাডি, ও আমাকে তিন তিনবার গুন্ডাদের হাত থেকে বাঁচিয়েছে, পুরো হিরো।
তাই? জামাইয়ের নামটা শুনি।
হরিপদ ব্যান্ডওয়ালা।
হরিপদ ব্যান্ডওয়ালা।
ড্যাডি, ওর নামটা একটু ফানি, কিন্তু ভীষণ মিষ্টি।
তো ভীষণ মিষ্টি যদি কাউকে দরকারই ছিল তাহলে মিতালি সুইটসের কাউকে প্রেম করলেই তো পারতিস। এমনকি সোনাকে পছন্দ করলেও আমি মেনে নিতাম।
খবরদার, আপনি আমার সম্পূর্ণটা না জেনে কখনো কথা বলবেন না, পরিষ্কার বলে দিলাম।
তারপর
ড্যাডি, তুমি এভাবে রিঅ্যাক্ট করছো কেন?
তো তাহলে কি করব? আমি তোর বিয়েতে সানাই বাজাবো? তুই আমার শেষ কথা শুনে রাখ, ওই মাদারের বাচ্চার সঙ্গে তুই কোনোভাবেই প্রেম করতে পারবি না।
তুমি ওকে চেনো ড্যাডি?
আমি ওকে চিনি না? ওই মাদারের বাচ্চা মেয়ে বাচ্চাকে আমি চিনি না? ওকে আমার চেয়ে ভালো কেউ চেনে না।
না ড্যাডি, তুমি আমার আর হরির প্রেম ক্যান্সেল করতে পারো না। তুমি আমাকে একটা কারণ বলো যেটা আমি হরিকে প্রেম করতে পারবো না।
চারটে কারণ বলছি। কারণ নাম্বার এক, ওই মাদারের বাচ্চাকে পুলিশ অ্যারেস্ট করেছে খুনের দায়ে, ও এখন লকআপে।
কি? হরি লকআপে?
হ্যাঁ। কারণ নাম্বার টু, ও ফিল্ম স্টার সুইটির সঙ্গে প্রেমে হাবুডুবু খাচ্ছে।
সুইটি?
হ্যাঁ। কারণ নাম্বার থ্রি, তোর মাও ওই গর্তে পা মচকেছে।
কি? মা!
ভাব। কারণ নাম্বার ফোর, ওই মাদারের বাচ্চাকে আমি খুন করে ও শ্রাদ্ধে চড়াম চড়াম করে ঢোলক বাজাবো। যদি বিয়ের আগে বিধবা না হতে চাস তাহলে এই মাদারের বাচ্চাকে ভুলে যা।
না, আমি হরিকে কারুর হতে দেব না। হরি শুধু আমার। আমি যাচ্ছি হরিকে বাঁচাতে।
শোন শোন আমার কথা শোন। সোনিয়া মা, সোনিয়া, সোনিয়া মা আমার। ওরে ওরে, আমার ফ্যামিলিতে ওই হরিপদর সঙ্গে প্রেম করতে আর কোনো মা বোন বাকি আছে কি? ওরে মাদারের বাচ্চা, তোকে আমি ছাড়বো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ লাগেনি, আমার লাগেনি। হ্যাঁ।
তোকে নিয়ে ঘুরতে যাব একশো বৃন্দাবন, আমি আর অন্য কিছুর মুড়ে নেই এখন। তোকে নিয়ে ঘুরতে যাব একশো বৃন্দাবন, আমি আর অন্য কিছুর মুড়ে নেই এখন।